গত দু তিন দিন ধরে একটি ঘটনা খুবই চাঞ্চল্যকর একটি অবস্থা সৃষ্টি করেছে সারা বাংলাদেশের ভিতরে। ভাবলাম বিষয়টি নিয়ে একটু কথা বলা দরকার, কারণ টেলিভিশনে যখন আমরা টকশোতে দেখছি, পেপার পত্রিকায় পড়ছি, বিশেষ করে আমরা যাদেরকে সুশীল বলি, বাংলাদেশের বর্তমান সুশীল শ্রেণী, যারা টকশো ব্যক্তিত্ব, অনেকে আবার এভাবে বলে যে মিডিয়া ব্যক্তিত্ব, সারাক্ষণ টকশো নিয়ে পড়ে থাকে, মিডিয়ার সামনে নিজেকে জাহির করার চেষ্টা করে, বিভিন্ন ধরনের জানা অজানা না জানা বিভিন্ন ধরনের কথা বলার মধ্য দিয়ে নিজেকে জাহির করার চেষ্টা করে। অনেকে আবার নিজেকে রাজনৈতিক বিশ্লেষক পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো এই মানুষগুলো একটি টপিক নিয়ে আজ দুই থেকে তিন দিন ধরে প্রচণ্ড রকমের শোরগোল সৃষ্টি করে ফেলেছে মিডিয়া পাড়াতে। সেই বিষয়টি হচ্ছে যে জুলাই আগস্ট অভ্যুত্থানে আহতদের পরিপূর্ণ চিকিৎসা দিতে ব্যর্থ হয়েছে সরকার, যার কারণে সেই আহতরা রাস্তায় নেমেছে। আসলে এর পিছনের ঘটনা কি, কি ঘটেছে, কেন ঘটেছে, কারা রাস্তায় নামছে, কারা বিক্ষোভ করছে, এই বিষয়গুলো কিন্তু এই বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, তারপরে বিশিষ্ট টকশোকার বা বিশিষ্ট বুদ্ধিজীবী যেটাই বলি না কেন, নিজেদেরকে রাজনৈতিক বিশ্লেষক হিসেবে দাবি করা লোকগুলো কখনো কিন্তু যায় নাই যে আসলে কি হয়েছে, হসপিটালে যাই গিয়ে দেখি। একটা জন আপনি একটু সার্ভে করে দেখেন, এই যেই মানুষগুলো গলা ফাটাচ্ছে যে জুলাই আগস্ট অভ্যুত্থানে আহতদের পরিপূর্ণ চিকিৎসা দিতে ব্যর্থ হয়েছে সরকার, যার কারণে তারা রাস্তায় নেমেছে, যারা এই কথাগুলো বলছে তাদের একজনও সেই হসপিটালে গিয়ে সেই রোগীদের সাথে কথা বলেছে কিনা, তাদের সাথে সাক্ষাৎ করেছে কিনা, বা তাদের কোনো ইন্টারভিউ নিয়েছে কিনা, দেখেন আপনি একটু যাচাই করে। শতভাগ নিশ্চিত হয়ে বলতে পারি যে এরা একজনও যায়নি। এরা যতটুকু জেনেছে মিডিয়ার মাধ্যমে জেনেছে। এবং কোন মিডিয়ার মাধ্যমে জেনেছে? যেই মিডিয়াগুলো বিগত ষোলো বছর ধরে ফ্যাসিস্ট হাসিনা সরকারের দালালি করেছে, তোষামোদি করেছে, এই মিডিয়ার মাধ্যমে জেনেছে। আরেকটা মাধ্যম হচ্ছে সেটা এই পতিত স্বৈরাচার পালিয়ে গেলেও সোশ্যাল মিডিয়ায় তারা এখনও অ্যাক্টিভ রয়েছে। এই যে সিআরআই, আওয়ামী লীগের যে গুজব সেল বলি, হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায়ও তারা গুজব ছড়াইতো, হাসিনা দেশ থেকে পালানোর পরেও তারা গুজব ছড়াচ্ছে। এই সিআরআই হাসিনার গুজব সেল, তারা ব্যাপকভাবে এই বিষয়টি হাইলাইটস করছে, যাতে পরবর্তীতে কোনো অভ্যুত্থান হইলে বা পরবর্তীতে কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ বাংলাদেশে তৈরি হইলে কোনো অভিভাবক, কোনো পিতামাতা যেন তার সন্তানকে আর রাস্তায় নামতে দিতে না চায়, যাতে রাস্তায় নামতে না দেয়। কারণ এখন তারা দেখানোর চেষ্টা করছে যে এদেরকে আসলে চিকিৎসা দেওয়া হচ্ছে না। এখন আসেন মূল ঘটনাটি কি। নতুন করে একটি ষড়যন্ত্র শুরু হয়েছে, যেই ষড়যন্ত্রের ফাঁদে, আওয়ামী ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়েছে এই অন্তর্বর্তী সরকার। কিভাবে আওয়ামী ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়েছে আপনারা জানেন যে প্রথম দিকে আনসার লীগ সচিবালয় ঘেরাও করার চেষ্টা করেছিল, আপনারা অবশ্যই জানেন। সেখানে সাধারণ ছাত্র জনতা সেই রাতের বেলা গিয়ে তাদেরকে তাড়াতে বাধ্য হয়েছিল। সেই আনসার লীগের থেকে এখন নতুন করে আহত লীগ আহত লীগের জন্ম হয়েছে। এই আহত লীগ নতুন করে সরকারকে আবার একটা ট্র্যাপে ফেলার চেষ্টা করছে। আহত লীগ আমি কেন বলছি? অনেকেই হয়তো ভাববেন যে জুলাই আগস্ট অভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদেরকে আমি এভাবে ব্লেম করছি, আসলে বিষয়টা এরকম না। আহত লীগ তারাই যারা ওই জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় ছাত্র জনতার হাতে প্যাদানি খেয়েছিল, ওই প্যাদানি খেয়ে এখন তারা হসপিটালে ভর্তি হয়েছিল, ওরাই আবার নতুন করে এখন ওই সাধারণ ছাত্রছাত্রী যারা আহত আছে ওদের মস্তিষ্ককে অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করছে, তাদেরকে দিয়ে রাস্তায় নামানোর একটা পরিকল্পনা করছে। খুব শীঘ্রই তারা কাফনের কাপড় গায়ে নিয়ে রাস্তায় নামার একটি পরিকল্পনা করেছে। এদের পিছনে দুইটা কারণ আছে। দুইটা কারণের অন্যতম প্রধান কারণ হচ্ছে তারা এখন দাবি করছে যে এই আহতদের ভিতর থেকে ইমিডিয়েটলি উপদেষ্টা নিয়োগ দিতে হবে। চিন্তা করে দেখেন, একবার মাথাটা খাটিয়ে দেখেন যে কোন জায়গায় ওরা বাড়ি মারতে চাইছে। এই কাজগুলো কিন্তু করছে আহত লীগ, মানে পতিত ফ্যাসিস্ট স্বৈরাচারের দোসর যারা ছিল, পাঁচাটা দালাল যারা ছিল, তাদের মধ্য দিয়েই কিন্তু এই ঘটনাটা, এই খেলাটা খেলছে। কারণ ইতিমধ্যে আসিফ মাহমুদ একটি কথা বলেছে, প্রত্যেকটা সরকারি অফিস আদালতের একেবারে সুউচ্চ পর্যায় থেকে পিয়ন পর্যন্ত সব এই ফ্যাসিবাদের দালাল ছিল। শুধু ছিল না, আজও আছে। কেন আছে বললাম, যারা আতর বিক্রি করে আপনি একটু খেয়াল করে দেখবেন, তাদের গা দিয়ে কিন্তু আতরের ঘ্রাণ বেরোয়। তারা যখন তাদের দোকান থেকে বের হয়ে অন্যদিকেও যায়, তার গা দিয়ে আতরের সুবাস ছড়ায়। আর যারা স্মোক করে, তারা যেখানেই যাক না কেন, তাদের শার্ট থেকে, তাদের মুখ থেকে ওই স্মোকের গন্ধটাই বের হয়। গন্ধ না, এটা আসলে দুর্গন্ধ বলা চলে। তো ঠিক এভাবে এই ফ্যাসিস্ট স্বৈরাচারের দালালি যারা করেছে ষোলো বছর ধরে, ফ্যাসিস্ট পালিয়েছে, স্বৈরাচার সরকার পালিয়েছে, কিন্তু এরা তো এখনো পালায়নি। তো ওই ষোলো বছর তাদের টাচে থেকে থেকে এদের ভিতরে সেই ফ্যাসিস্ট স্বৈরাচারী আচরণ ঢুকে গেছে ভাই। সুতরাং এরা চেষ্টা করেই যাবে কিভাবে এই অন্তর্বর্তী সরকারকে বিপদে ফেলানো যায়, কিভাবে ট্র্যাপে ফেলানো যায়, কিভাবে এই অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করা যায়। কারণ এই অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করাই একমাত্র শেখ হাসিনার মূল পরিকল্পনা এই মুহূর্তে। কারণ বাংলাদেশের একমাত্র আওয়ামী লীগ বাদে সকল রাজনৈতিক দল, সকল অঙ্গ সংগঠন, সামাজিক সংগঠন, সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু ডক্টর ইউনূসকে সমর্থন দিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে মেনে নিয়েছে এবং ওই ইউনূসের মাধ্যমে, ডক্টর ইউনূসের মাধ্যমেই একটি অন্তর্বর্তী সরকার গঠন করতে সহায়তা করেছে সারা বাংলাদেশের মানুষ, শুধুমাত্র আওয়ামী লীগ ছাড়া। সুতরাং আওয়ামী লীগের প্রধান লক্ষ্য এবং উদ্দেশ্যই হচ্ছে এই অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করা। যদি অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয় তাহলে ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারবে, কারণ এই মুহূর্তে অন্য কোনো রাজনৈতিক সরকার বাংলাদেশে নেই।
এই হচ্ছে তাদের পরিকল্পনা। তো যেই বিষয়টি বলছিলাম যে তারা কি চায়, তাদের দাবিগুলো আসলে কি, একটু নিজের মাথা খাটিয়ে দেখেন। বিশিষ্ট টকশো ব্যক্তিত্ব, রাজনৈতিক বিশ্লেষকদের কথায় আসলে কান দিয়েন না, কারণ তারা কথা বলতে জানে, ওই কথা বলে বলে সাধারণ মানুষের মস্তিষ্ককে অন্যদিকে ঘোরায় দেওয়ার চেষ্টা করে। তাদের কাজই হচ্ছে নিত্য নতুন চটকদার কথা বলে ওই কথার মধ্য দিয়ে তাদের ভিউ কামানো এবং কিছু টাকা ইনকাম করা। অন্যভাবে বলতে গেলে বলা যায় বিশিষ্ট ইউটিউবার, তাদের মূল লক্ষ্যই থাকে কিভাবে কোন কথা বললে দর্শক তাদের ভিডিওটা দেখবে এবং সেখান থেকে আর্নিং হবে। তো এই ফ্যাসিস্ট সরকারের দালালরা, লীগের দালালরা এখন আহত লীগ সেজে তারা কাফনের কাপড় গায়ে দিয়ে এখন মাঠে নামার চেষ্টা করছে। তাদের ভিতর থেকে ইমিডিয়েটলি উপদেষ্টা নিয়োগ দিতে হবে, তাছাড়া তারা রাজপথ ছাড়বে না। একবার ভেবে দেখেন। তাদের সকল প্রকার চিকিৎসা দেওয়া হচ্ছে, তাদের পরিবারের ভরণ পোষণের একটা ব্যবস্থা করা হচ্ছে। ইতিমধ্যে তাদেরকে নগদ ক্যাশ টাকা দেওয়ার জন্য সরকার ঘোষণা দিয়েছে। তাদের চিকিৎসায় কোনো রকম ত্রুটিও হচ্ছে না। এই বিষয়টি উল্লেখ করছে কিন্তু হাসনাত সারজিস সহ আসিফ মাহমুদ সহ সকলেই। আমি তাদের রেফারেন্স দিয়েই কথাটা বললাম। তাদের আর একটা পয়েন্ট আছে, সরকার যেহেতু এই আহত ব্যক্তিদের স্পেশাল কার্ড করে দিতে যাচ্ছে, ওইখানে কিন্তু তারা আরেকটি সুযোগ নিতে যাচ্ছে। কি সুযোগ? হসপিটাল ভিত্তিক নেতা নিয়োগ দিতে বলছে। আচ্ছা ভাই, যারা আহত তারা কি রাজনীতি করতে পারে? তারা কি নেতৃত্ব দিতে পারে? তাহলে এই যারা এইগুলো বলছে কাফনের কাপড় গায়ে দিয়ে রাস্তায় নামবে, হসপিটাল ভিত্তিক নেতা নিয়োগ দিতে হবে, সে যদি অসুস্থই হবে তাহলে নেতৃত্ব দিবে কিভাবে? ভাই এরা অসুস্থ না। ডক্টর সরাসরি স্পষ্ট ঘোষণা দিয়েছে যে যারা এই কাজগুলো করছে তারা এখান থেকে আরও এক মাস আগে হসপিটাল তাদেরকে রিলিজ দিয়ে দিয়েছে যে তোমরা সুস্থ, তোমরা এখন বাসায় যাও। কিন্তু এই আহত লীগ তারা সারাদিন বিভিন্ন ধরনের রাজনৈতিক ষড়যন্ত্রমূলক পরিকল্পনা করে বেড়ায় বাইরে বাইরে, আর রাত হলে ওই হসপিটালের বেডে গিয়ে ঘুমায়। তারা হসপিটাল ছাড়ছেও না, নিজেদেরকে আহত দাবি করছে, কিন্তু ডক্টর ইতিমধ্যে তাদেরকে রিলিজ দিয়ে দিছে, তারা হসপিটাল ছাড়বে না। এই শ্রেণীর মানুষগুলো এখানে আছে। তো তাদের সাথে আমি মনে করি স্পষ্টভাবে এই ছাত্রলীগের একটি কঠিন কানেকশন আছে, একটি যোগসূত্র আছে। এই ছাত্রলীগের মাস্টার মাইন্ডেই তারা খেলছে। মূল পয়েন্ট হচ্ছে ওইটা, সরকার যখন কাট করে দিবে, যদি হসপিটাল ভিত্তিক নেতা নিয়োগ দেওয়া হয় তাহলে এখানে বড় অঙ্কের একটা টাকার লেনদেন হবে, সেই টাকাগুলো তাদের হাত দিয়ে যাবে, তারা সেখান থেকে মেরে দিতে পারবে। সরকার যদি বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা করে এক একজনের দেয়, ওরা সেখানে অনেক টাকা মেরে দিতে পারবে। এই একটি বিষয়। তারপরে যদি নেতা নিয়োগ হয় তাহলে ওই নেতা তো নাম সাজেস্ট করবে যে আমার হসপিটালে এতজন আছে, এই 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 আছে, তাদেরকে কার্ড দিতে হবে। তো এই নাম সাজেস্টের মধ্য দিয়েও কিন্তু তারা ছাত্রলীগের নাম ঢোকায় দিবে। সুতরাং একটা হসপিটালে পাঁচশো জন রোগী থাকে, তার ভিতরে মনে করেন তিনশো জন রোগী আছে, দুইশো জন বাইরে ছাত্রলীগের নাম ঢোকায় দিল, এই দুইশো জনের টাকা কিন্তু তারা মেরে দিতে পারবে।
এই একটা পরিকল্পনা তাদের ভিতরে আছে। আবার উপদেষ্টাও হইতে চায় তারা। এইসব বিভিন্ন পরিকল্পনা নিয়ে কিন্তু এই হসপিটালের সাধারণ রোগীদের ব্যবহার করে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে এই আহত লীগ নামের ছাত্রলীগের ফ্যাসিস্ট দোসররা। এখন বলেন, যারা মিডিয়াতে এই বিষয়টা না জেনে না শুনে গুজব ছড়াচ্ছে, অর্থাৎ অন্তর্বর্তী সরকার তাদেরকে চিকিৎসা দিতে ব্যর্থ হচ্ছে, এই জন্য তারা রাস্তায় নামছে, এই শিরোনামে যারা news করছে এবং যারা টকশোতে গলা ফাটাচ্ছে, যারা মিডিয়ার বিশিষ্ট ব্যক্তিত্ব হিসেবে গলা ফাটাচ্ছে, তাদেরকে আপনি কি বলবেন? এই জন্য বলবো, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকেন দয়া করে এই ধরনের news দেখার সাথে সাথে একটু ক্রস চেক করে নেবেন আসলে সত্যটা কি, সত্য ঘটনা কি, কি ঘটছে।